অকালে পক্ষ হয়েছে যা, অকালপক্ষ। অনুতে জন্মেছে যে, অনুজ। অভিজ্ঞতার অভাব আছে যার, অনভিজ্ঞ। অহংকার নেই যার, নিরহংকার। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। ইন্দ্রিয়কে জয় করেন যিনি, জিতেন্দ্রিয়। এক থেকে শুরু করে ক্রমাগত, একাদিক্রমে। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। ফল পাকলে যে গাছ মরে যায়, অসুদি। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। যা বলা হয়নি, অনুক্ত। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি।